ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে যে গল্পটা নিয়ে এসেছি সেটা অবশ্যই আমি যে ধরনের গল্প বলে থাকি সেই রকমই। গল্পটা শুরু করি। একটি বাচ্চা ছেলে ছিল। সেই বাচ্চা ছেলেটি প্রত্যেক বছর গরমের ছুটিতে তার মায়ের সাথে তার মামার বাড়ি যেত, ভীষণ উপভোগ করত, তার খুব ভালো লাগতো। তো এক বছর হলো কি, তাদের তার বাবার ব্যবসায় খুব মন্দা দেখা দিল। তো সে বছর তার মা তাকে বলল যে, বাবা, এবছর তো আমরা আর মামার বাড়ি যেতে পারবো না, কারণ এরকম বাবার কাজকর্ম ভালো যাচ্ছে না, তো আমাকে বাবার সাথে সাথে কাজ করতে হবে, তাহলে হয়তো ব্যবসাটা একটু ভালো জায়গায় আসবে, আর একটু অসুবিধাও আছে, তো সেই কারণে আর্থিক অসুবিধার কারণে আমরা এবছর মামার বাড়ি যেতে পারবো না। তো বাচ্চা তো বাচ্চাই, সে তো এত কিছু বোঝে না, স্বাভাবিকভাবেই তার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সে ভীষণ কান্নাকাটি এবং জেদ করতে লাগলো। তো তার জেদের কাছে তার মা অবশেষে হার মানল এবং তার মা বলল যে, ঠিক আছে, আমি তোমাকে একটা কাজ করব, তোমাকে ট্রেনে বসিয়ে দেব, তোমার মামাকে জানিয়ে দেবো, তুমি একা চলে যাবে, তোমার মামা স্টেশন থেকে তোমায় নামিয়ে নেবে। তো বাচ্চা তো ভীষণ খুশি হয়ে গেল। এই বছর পনেরোর বাচ্চা, তার মধ্যে একটা বছর একটা এক্সাইটমেন্ট, নতুন মানে একা বেড়াতে যাব, আমি বড় হয়েছি, এরকম একটা এক্সাইটমেন্ট দেখবেন বছর চোদ্দো পনেরোর বাচ্চাদের মধ্যে থাকে, যে একটা বড় বড় ভাব, যদিও তারা ঠিক মতো তখনও বড় হয়ে ওঠে না, কিন্তু তাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে যে সে বড় হয়ে গেছে। তো এই বাচ্চাটির মধ্যেও ভীষণ এক্সাইটমেন্ট দেখা দিল যে আমি একা একা মামার বাড়ি যাব, তো ভীষণ খুশি। তো তার মা তাকে নির্দিষ্ট দিনে ট্রেনে চাপিয়ে দিতে গেল এবং ট্রেনে চাপিয়ে দেওয়ার সময় তার মা তার হাতে একটি চিঠি দিল। চিঠিটি দিয়ে মা তাকে বলল যে, শোনো, এই চিঠিটা তোমার কাছে রাখো, যদি তোমার কখনো ভীষণ ভয় করে বা তোমার কোনো অসুবিধে মনে হয়, তুমি তখনই এই চিঠিটা খুলে পড়ো, আর যদি প্রয়োজন না হয় চিঠিটা খোলার দরকার নেই। তো বাচ্চা চিঠিটা নিয়ে ট্রেনে উঠে পড়েছে, ভীষণ এক্সাইটেড, রওনা দিয়েছে। তো খানিকক্ষণ যাওয়ার পরে হঠাৎ প্রাথমিক আনন্দটুকু কেটে যাওয়ার পর হঠাৎ সে ইনসিকিউরিটি ফিল করতে শুরু করলো, ইনসিকিউর ফিল করতে শুরু করলো। স্বাভাবিক, বছর পনেরোর বাচ্চা একদম একা, এই বোধটা যখন এলো যে আমি একদম একা, আমার চারপাশের মুখগুলো অপরিচিত এবং এক একজন লোক এক এক রকম, সবাই তার দিকে একটু দেখছে, বাচ্চাটা একা একা যাচ্ছে কেন, এসব ভাবছে, নানা রকম আলোচনা করছে। তো স্বাভাবিকভাবেই তার একটু ভয় লাগতে শুরু করলো।
এবং ভয় লাগা মাত্রই সে তখন তার তখন তার মায়ের কথা মনে পড়লো এবং তার সে তখন তাড়াতাড়ি করে তার সেই চিঠিটি বার করলো, করে চিঠিটা সে খুলে পড়তে শুরু করলো। দেখলো চিঠিটায় লেখা আছে যে, বাবা তুমি একদম ভয় পেও না, আমি পিছনের কামরাতেই আছি, তোমাকে কি আমি একা ছেড়ে দিতে পারি? তুমি এত ছোট, তো আমি তোমাকে একা ছেড়ে দিয়েছি কারণ তুমি একা যেতে চাইছিলে, তোমার আনন্দটা আমি নষ্ট করতে চাইনি, তাই তো তোমাকে একা ছেড়ে দিতে না পেরে আমি পিছনের কামরায় উঠেছি, আমি তোমার সাথেই আছি, তোমার পাশেই আছি, তুমি একদম ভয় পেও না, তুমি নিশ্চিন্ত মনে যাও। এই ধরনের চিঠি পড়ার পর আরও কিছু লেখা ছিল, এই ধরনের চিঠি পড়ার পর তার হঠাৎ ভীষণ একটা সুরক্ষিত বোধ হতে শুরু করলো এবং তার ভীষণ আনন্দ হলো এটা ভেবে যে সে একা নয়, তার পিছনের কামরাতেই তার মা আছে এবং প্রয়োজন হলে সে তার মা চলে আসতে পারবে তার কাছে বা সে মায়ের কাছে চলে যেতে পারবে, এরকম ভেবে। তো যদিও সে সেটার আর প্রয়োজন পড়লো না, ওই চিঠিতে লেখা কথাটুকুই তাকে যথেষ্ট মনোবল দিল এবং সে তার বাকি জার্নিটুকু যথেষ্ট ভালোভাবে উপভোগ করলো। এবং সে তার গন্তব্যে যখন পৌঁছলো, দেখলো স্টেশনে নেমে দেখলো তার মামা দাঁড়িয়ে আছে। সে আনন্দে মামা মামা করে চিৎকার করে মামার কাছে গেল এবং মামাকে ভীষণভাবে খুশি জাহির করলো। এবং মামা যখন বললো চলো, তখন বলছে যে না, মা আছে পিছনের কামরায়, তো মা আসুক তখন আমরা একসাথে যাব। তখন তার মামা হাসতে লাগলো এবং বলল যে না, তোমার মা তোমার সঙ্গে ট্রেনে করে আসেননি, কিন্তু তুমি যাতে ভয় না পাও সেই জন্য তোমার মা এই চিঠিটা তোমাকে দিয়েছে। তো দেখো তুমি মার দেওয়া মনোবলের জোরে একা একাই কেমন পৌঁছে গেলে। তখন বাচ্চাটা খুব অবাক হলো মামার কথা শুনে। যাই হোক, এভাবেই সে মামার বাড়ি পৌঁছে গেল, অর্থাৎ কিনা তার লক্ষ্যে সে পৌঁছে গেল। তো এই গল্পটা বলার কারণ একটাই যে এটা থেকে আমরা কি শিখতে পারলাম। আমাদের জীবনটাও ঠিক এই বাচ্চাটির মতো। আমাদের যখন ঈশ্বর সৃষ্টি করে পাঠান তখন আমাদেরকেও এরকমভাবেই একটা চিঠি দিয়ে পাঠান, যে চিঠিটার কথা আমরা জীবনে চলার পথে বেমালুম ভুলে যাই। যখন প্রচণ্ড ভয় করে, ইনসিকিউর লাগে, ভীষণ রকম বিপদে পড়ি, তখন আমাদের কিন্তু সেই ঈশ্বরের কথা মনে পড়ে, তাই না? ঠিক যেমন কোনো বাচ্চা যদি পিকনিকে যায়, বেড়াতে যায় একা একা, তখন মা বাবা কি বলে, যোগাযোগ রেখো এবং মানে একটা কানেকশানের মধ্যে থেকো, যোগাযোগের মধ্যে থেকো, সম্পর্কটা বিচ্ছিন্ন করে ফেলো না, তুমি কোথায় আছো, কি পরিস্থিতিতে আছো, সদা সর্বদা তোমার খবরটা দিও। কিন্তু বাচ্চা কি করে, বাচ্চা নিজের আনন্দে পিকনিকে যখন পৌঁছায় বা বেড়াতে, মনের আনন্দে সে বন্ধু বান্ধবের মধ্যে এতটাই মিলেমিশে যায় যে সে তখন কিন্তু ভুলে যায় যে বাড়িতে বাবা মা তার চিন্তা করছে, তাদের সাথে যোগাযোগ স্থাপনের কথা।
এবং যখন টাকা পয়সার ঘাটতি পড়ে তখনও সে এর থেকে ধার করে নেয় যে তোকে পরে দিয়ে দেবো ভাই, এখন তুই দে। কিন্তু যখন তার মানে আর কিছু হাতে টাকা পয়সা থাকে না, টাকা পয়সা ফেরত দেওয়ার ব্যাপার আসে, তখন তার বাবা মায়ের কথা মনে পড়ে। অর্থাৎ কিনা যতক্ষণ না আমরা বিপদে পড়ি ততক্ষণ আমাদের কিন্তু বাবা মায়ের কথা মনে পড়ে না। তো এটাই আমরা এর থেকে শিখতে পারি যে ঈশ্বর যখন আমাদেরকে পাঠান, ঈশ্বর কিন্তু আমাদের কানে এই মন্ত্রটা দিয়ে পাঠান যে তুমি কিন্তু আমার সাথে যোগাযোগটা সদা সর্বদার জন্য স্থাপন করে রেখো, কখনো আমাকে তুমি ভুলে যেও না, কখনো আমার থেকে তুমি দূরে চলে যেও না, তুমি সদা সর্বদা তোমার খবরাখবর আমাকে দিতে থেকো। কিন্তু আমরা এই জগৎ সংসারের মায়ায় এসে সেই সমস্ত কিছু ভুলে যাই এবং আমরা কি করি, নিজেদের মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে নিজেদের হই চই দুঃখ সুখ আনন্দ সব কিছু নিয়ে আমরা, বিশেষত সুখের সময় আমরা একদমই সেই ঈশ্বরের কথা কিন্তু ভুলে যাই। এবং ঠিক যখন বিপদ হয়, যখন আমাদের আর কোনো গতি থাকে না, যখন আমরা চারিদিকে অন্ধকার দেখি, তখন আমরা হা ঈশ্বর হা ঈশ্বর করে তাকে ডাকতে শুরু করি। তো তখন তিনি এতই, বাবা মা যেমন হয় তিনিও এমন, তিনিও তো আমাদের মাতা পিতা, তিনি এতই করুণাময় যে তখন কিন্তু সঠিকভাবে ডাকলে তিনি সাড়া দেন। এবার বাকিটা তো ভাগ্যের ওপর, তাই না? সদা সর্বদা তো সমস্ত বিপদ থেকে আমাদের যেমন বাবা মা বের করে আনতে পারেন না, তাদের একটা লিমিটেশন আছে, ঈশ্বরেরও আছে, কারণ বেশিরভাগটাই আমরা আমাদের কর্মফলের জন্য ভোগ করি। কিন্তু এই গল্পটার থেকে আমাদের এটাই শেখার যে তার সাথে যোগাযোগটা স্থাপন রেখে চলাটা অত্যন্ত প্রয়োজনীয়। যতক্ষণ এই বোধটা আমাদের মধ্যে কাজ করবে যে তিনি সদা সর্বদা আমাদের সাথে আছেন, ততক্ষণ আমাদের মনোবল বৃদ্ধি পেতে থাকবে এবং আমরা আমাদের যাত্রা পথটা উপভোগ করতে পারবো নিশ্চিন্ত মনে। কারণ সর্বদাই মনের মধ্যে মনে হবে যে তিনি আমাদের সাথে আছেন এবং আমরা ঠিকঠাক নিজেদের লক্ষ্যে সেই মনোবলের দ্বারাই পৌঁছে যাব। তো এভাবেই জীবনে তার সাথে যোগাযোগটা অবশ্যই, যতই কর্মব্যস্ততা থাকুক, অবশ্যই তার সাথে যোগাযোগটা স্থাপন রেখে চলার চেষ্টা করুন। কখনো তার সঙ্গে, সেই সৃষ্টিকর্তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হবেন না, যিনি সব কিছু দিয়েছেন, যিনি সব শক্তির আধার, যিনি সব সৃষ্টির আধার। কখনোই তার থেকে নিজেকে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না। সব কিছুর মাঝে ভোরবেলা ঘুম থেকে উঠে, রাতে শুতে যাওয়ার আগে, খেতে বসে, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা কাজ করার আগে একবার তাকে স্মরণ করুন। তিনি তো বসেই আছেন দুহাত বাড়িয়ে, আমরাই তাকে মনে করার সময় পাই না, বাহানা দিই।
আজকের গল্প এইটুকুই। ভালো লাগলে জীবনে মেনে চলার চেষ্টা করুন এবং কমেন্ট সেকশানে অবশ্যই আপনার মূল্যবান মতামত রেখে যান। কিছু না পারেন একটু রাধে রাধে লিখে যান। ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।